সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা বা দেশে বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে নিয়ে এসেছি আপনাদের মাঝে অত্যাধুনিক মেশিন এই মেশিন সম্পর্কে জানার আগে এক ভাইয়ের সাথে পরিচিত হই নি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম আজকে কোন মেশিন নিয়ে কথা বলবো আজকে আমরা ব্রুশ কাটার মেশিন নিয়ে হাজির হয়েছি আমাদের ব্রুশ কাটার মেশিন অর্থাৎ ধান এবং

আর টু ক্ষেত্রে সচরাচর আপনার এরকম তেলের চেম্বার থাকে তেলের চেম্বার থাকে কোনো মোবিলের চেম্বার কোনো আলাদা চেম্বার নাই আর

তো যদি কোনো গ্রাহক বা ক্রেতা মেশিনটি নিতে চাই আপনি টু স্টক সাজেস্ট করবেন নাকি ফোর স্টক সাজেস্ট করবেন আপনার ফোর স্টক আমি সাজেস্ট করব কারণ আপনার ফোর স্টক এর ক্ষেত্রে আপনার সমস্যাটা খুব কম হয় যেমন আপনার মোবিলের চেম্বার যেহেতু আলাদা তেলের চেম্বার আলাদা সেই ক্ষেত্রে তেলের ঝামেলাটা হয় না আর টু স্টক ক্ষেত্রে আপনার তেলের সাথে যেহেতু মোবাইলটা মিক্স করতে হয় তেলের সাথে একটু মোবাইলটা কম বেশি হলেই আমার টু স্টক ইঞ্জিন সিজ করে বা রিং পিস্টন ফেসে যায় আর ফোর স্টক এর ক্ষেত্রে তেল ও মোবাইল চেম্বার আলাদা হওয়ার কারণে রকম কোনো

কি হ্যান্ডেল আছে হ্যান্ডেলের সাহায্যে আমি সব দিকে ঘুরিয়ে নাড়াচাড়া করে চালিয়ে ঘাস থেকে শুরু করে সবকিছুই কাটতে করতে হবে এই যে এটা দেখতে পাচ্ছি এটা সাহায্যে সে ব্লেড ব্লেডটা যখন ঘুরবে ঘাস কাটবে আচ্ছা দেখা যায় যে স্টেডিয়ামে পিঠে করে নেওয়া অসুবিধা তো স্টেডিয়ামের ক্ষেত্রে আপনার মনে করেন যে চাকা বুশ কাটার গুলাই বেশি পারফেক্ট তাই না এক স্থান থেকে স্থানে আনা নেওয়া করা সুবিধা তো এটাও কি আপনার ফোর স্টক যেটা এবং চাইলে এরকম টু স্টুক ইঞ্জিনও দেওয়া যায়

এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারেন পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন টি অন করে রাখুন যেন পরবর্তী কোনো নতুন মেশিনে ভিডিও ছাড়লে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায় সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম